তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। সবাইকে জানাই বিজয় দশমী আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, মাকে বরণ করতে যাব। আমি যাচ্ছিলাম না, তো আমার যা বললো চলো একটু বরণ করে আসি। তো আমি নিচে এসে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ আমার জায়ের জন্যে। আমার যা রেডি হচ্ছে আর আমার মেয়ের পাগলামি দেখো। আর এখানে মিষ্টি, পান, দুব্বো, ধান আর সিঁদুর কৌটো নিয়ে নিয়েছি। আমার যা চলে এসেছে। দেখো আমরা এই পাড়ারই, তোমাদের আগে পুজোটা দেখিয়েছি আমি, এই পাড়ায় যাচ্ছি বরণ করতে আমার যাকে নিয়ে। তো দেখো আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি লাইনে, এখানে বরণ করছে, আবার ওখানে দাঁড়িয়েও সেলফি তুলছে। দেখো তোমরা কি অবস্থা। আর এদিকে লাইন প্রচুর হয়েছে। তো আমি তো তাড়াতাড়ি করে চলে এসেছি, আমি আর আমার যা, কিন্তু সন্ধ্যের পর থেকে পুরো গেট পর্যন্ত ভিড় হয়ে যায়। তো এই দেখো পাড়ার কতগুলো মানে বৌদিরা দিচ্ছে, আর এখানে বরণও করছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখো আমার যা বরণ করছে। আর আমার না বরণ করতে না ভীষণ ভয় লাগে, কোনটার পর কোনটা করব মনে থাকে না, প্রচণ্ড ভুলে যাই। তো আমার যারও একটুখানি মানে একটু ভুলে টুলে যায়। তো দেখো আমার যা বরণ করে নিচ্ছে, আর আমি লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে দাঁড়িয়ে গল্প করছি আর আমার যা বরণ করছে। কিছু একটা ভুলে গেছিলো, তারপরে আবার মনে পড়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানেও দেখছো সবাই বরণ করছে ঠাকুরকে। তো দেখো আমার জায়ের বরণ করা হয়ে গেছে, চলে গেছে গণেশকে ইয়ে করতে, বরণ করতে। সরস্বতীকে লক্ষ্মীকে ছেড়ে দিয়ে চলে গেছে গণেশকে পুরো বরণ করতে। তারপরে দেখো আমি বরণ করতে উঠেছি, আর আমার না একটু ভয় লাগে বরণ করতে গেলে, কেন আমি জানি না, প্রত্যেকবার আমার সাথে এরকমই হয়। তা কিছু ভুল যদি হয় তোমরা আমাকে ক্ষমা করে দেবে, আর ভুল হলে বলবে, ঠিক আছে, পরের বার হয়তো শুধরে নেওয়ার চেষ্টা করব। আর দেখো আমি এখানে বরণ করে নিচ্ছি, আর ক্যামেরাটা আমার মেয়ে ধরেছে। বরণ করতে গিয়ে যদি কোনো ভুল দেখো তাহলে তোমরা বলবে, আমি এটা পরের বার ঠিক করে নেবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর আমাদের পাশে থাকবে। তো দেখো আমি এবার পান দিয়ে বরণ করে নিচ্ছি, এবার সিঁদুর দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই দেখো সিঁদুর দিচ্ছি, ধান দুব্বো মাথায় দিলাম, দেওয়ার পরে দেখো দেওয়ার পর মিষ্টি খাইয়ে দিলাম, দিয়ে চলে এলাম একদম সরস্বতীকে বরণ করতে। সরস্বতীকেও করতে দেখো না ঘাড়ের ওপর উঠে যাচ্ছে সব, এইরকমই হয়। আর এই বরণ করা হয়ে গেছে, তারপরে সিঁদুর পরাচ্ছি, দেখতেই পাচ্ছ আমার যা ওইদিকে দাঁড়িয়ে আছে, আমি এইদিকে করছি। তো আমার যা কখন এইদিকে বরণ করে নিয়েছে দেখতেই পেলাম না, জানতেই পারলাম না। তো ঠিক আছে চলো, ভুল হলে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকো। তো দেখো আমি বরণ করার পর এবারে সিঁদুর পরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমার না একটু বুকটা কাঁপে, কেন জানি না।
তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই দেখো আমার যা চলে এসেছে, দেখতে পাচ্ছ? তো তারপরে চলে এলাম লক্ষ্মীকে বরণ করতে। তো এইদিকে দেখো লক্ষ্মীকে বরণ করছি, তারপরে গণেশকে করছি। আর আমার এই শাড়ি টাড়ি মাথায় কাপড় দেওয়া না, এগুলো আর হয় না, কত বছর আগে ছেড়ে দিয়েছি এগুলো। মাথায় ঘোমটা দেওয়া, শাড়ি পরা খুব প্রবলেম হয়ে যায়। তো আমি তো সুতির শাড়ি পরিনি, একটা অষ্টমীর দিন যে শাড়িটা পরেছিলাম সেটাই পরেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো আমার বরণ করা যদি ভুল হয় তো বলে দিও, আগের বার ঠিক করে নেবো। এই দেখো না, গা দিয়ে কাপড় পরে যাচ্ছে, মাথা দিয়ে কাপড় পরে যাচ্ছে। আর এই ঘুমটা ঘোমটা দিয়ে বরণ করা আমার দ্বারা আর এখন হয় না, যেহেতু শাড়ি পরি না, কী করব, আর শাড়ি পরে বরণ করতেই হবে। তারপরে এই দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছি, মা তুমি মিষ্টি খাও, সবাইকে ভালো রেখো বলছি। দেখো আর এইদিকে আমার পাশে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ, তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো চলো আমাদের বরণ করা হয়ে গেছে। আর ঠাকুর নমস্কার করতে ভুলে গেছিলাম, বরণ করে ওইদিকে চলে গেছি। তারপরে এই দেখো ক্লাবের কতগুলো বউরা বসে আছে, তাদের একটু সিঁদুর পরিয়ে দিলাম, নাহলে বলবে দিল না। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।